কবর ভেঙে ডেবে যাওয়া কিসের লক্ষণ? এটা কি কবর আযাবের লক্ষণ? বাচ্চা দত্তক নেওয়া বা পালক নেওয়া জায়েজ কিনা? আর ওই বাচ্চা বাবা মা ডাকতে পারবে কিনা? যে স্বপ্ন দেখলে জীবনে সুখ শান্তি আসবে এমন স্বপ্ন, তার ব্যাখ্যাগুলো জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ গুরুত্বপূর্ণ কিছু বিষয়গুলো অবশ্যই সবার জানা থাকা দরকার। যেমন অনেক সময় কবরে রাখার পরে মুর্দাকে কবর ভেঙে ডেবে যায়, অথবা কিছুদিন পরে কবর ভেঙে মাটি নিচে পড়ে যায়, এগুলো কি কবর আযাবের লক্ষণ কিনা? তেমনিভাবে অনেক সময় আল্লাহ তাআলা সুসংবাদ দিয়ে থাকেন স্বপ্নের মাধ্যমে, আর এমন কিছু স্বপ্ন দেখিয়ে থাকেন যেগুলো দেখলে বুঝতে হবে জীবনে সুখ শান্তি আসবে, সেই স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি, এবং বাচ্চা পালক নেওয়া দত্তক নেওয়া জায়েজ কিনা, ওই বাচ্চা তাদেরকে বাবা মা ডাকতে পারবে কিনা, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দেয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্ন দেখলে জীবনে সুখ শান্তি আসবে এমন স্বপ্ন, তার ব্যাখ্যাগুলো জানতে চাই। দেখুন, আসলে স্বপ্ন আল্লাহ তাআলা দুই ধরনের বিষয় দেখিয়ে থাকেন। একটি হলো সুসংবাদের বার্তা বা সুখ শান্তির বার্তা বা সৌভাগ্যের বার্তা দেওয়ার জন্য, আরেক ধরনের স্বপ্ন দেখিয়ে থাকেন সতর্ক বার্তা দেওয়ার জন্য। আর আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে। তো আমরা প্রশ্নের ভিত্তিতে এমন কিছু গুরুত্বপূর্ণ সুখ শান্তির আলামত, জীবনে সুখ শান্তি আসবে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব। মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার শরীর বাস্তবের চেয়ে মোটা হয়ে গিয়েছে, অর্থাৎ বাস্তবে তার শরীর যেমন, স্বপ্নের মধ্যে দেখলো যে তার শরীর তার চেয়ে বেশি মোটা, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই সে ধনী হওয়ার আলামত, সচ্ছল জীবনযাপন করবে এবং জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার শরীর তামার, লোহার, স্বর্ণের, রূপার এই ধরনের কোনো ধাতুর হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে ব্যাপক ধন সম্পদ দান করবেন, অভাব অনটন দূর হয়ে যাবে, পেরেশানি দূর হয়ে যাবে, জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কেউ দেখে যে তার শরীর কাচের হয়ে গিয়েছে, তাহলে এটি কিন্তু মৃত্যু নিকটবর্তী হওয়ার আলামত, এটি একটি সতর্কবার্তা। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে সে ঘাসের উপরে বসে আছে, মাটির উপরে বসেছে এবং সেখানে চারিদিকে সবুজের সমারোহ, সুন্দর একটা পরিবেশ, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে জীবনে সুখ শান্তি আসবে, পেরেশানি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
তেমনিভাবে স্বপ্নে যদি কেউ মাথায় টাক পড়তে দেখে, মাথার চুল উঠে গিয়েছে, মাথায় টাক পড়েছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ, জীবনে সুখ শান্তি আসতে চলেছে, বড়ই সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে ছাগলের মাথা খাচ্ছে, অর্থাৎ ছাগলের মাথা হয়তো রান্না করে, ভুনা করে, অথবা ছাগলের মাথার মাংস খাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে তার দীর্ঘায়ু লাভ হবে, আল্লাহ তাআলা লম্বা হায়াত দান করবেন, সাথে সাথে সে হালাল অর্থ সম্পদ লাভ করবে এবং জীবনে সুখ শান্তি লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে নিজের মাথা যদি কেউ বড় দেখে তাহলে সম্মান মর্যাদা বৃদ্ধি পাওয়ার আলামত এবং জীবনে সুখ শান্তি আসার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মেঘের সাথে বৃষ্টি হচ্ছে, অর্থাৎ মেঘ থেকে সরাসরি বৃষ্টি পড়তে দেখলো, এটিও জীবনে সুখ শান্তি আসার আলামত, রহমত এবং বরকত লাভ হওয়ার আলামত। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে বৃষ্টির পানি পান করছে, এটিও কিন্তু রহমত এবং নেকি লাভের আলামত, ভালো কিছু ঘটার আলামত, জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। তবে যদি দেখে যে মেঘ থেকে বজ্রপাত হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে, এমন স্বপ্ন দেখলে এটি কিন্তু আযাব গজব আসার আলামত, বড়ই সতর্কবার্তা, তওবা করতে হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল বাচ্চা দত্তক নেওয়া বা পালক নেওয়া জায়েজ কিনা, আর ওই বাচ্চা বাবা মা ডাকতে পারবে কিনা। দেখুন, গুরুত্বপূর্ণ একটি মাসআলা, এক্ষেত্রে অনেকেই ভুল করে থাকে। আসলে বাচ্চাকে দত্তক নেওয়া বা পালক নেওয়া এটি প্রথমত জায়েজ কি জায়েজ না সেটা নির্ভর করবে আপনি কোন অবস্থায় বা কার থেকে নিচ্ছেন। যেমন অনেকেই আছে যে অর্থ সম্পদের ভয়ে বা রিজিকের ভয়ে বাচ্চাকে বিক্রয় করে দেয়, অথবা বিভিন্নভাবে প্রতারণা করে তারপরে বাচ্চাকে বিক্রয় করে। তো এইভাবে কিনে আপনি বাচ্চাকে দত্তক নেওয়া, পালক নেওয়ার জন্য কিনে নেওয়া, এটা কিন্তু জায়েজ নেই। অর্থাৎ সেটি যদি আপনি দেখেন যে ওই ব্যক্তি কোনো প্রতারণার মাধ্যমে বিক্রয় করছে, অথবা সে তাদের আসল মাতা পিতা নয়, অথবা আপনি অন্য কোনোভাবে সেই বাচ্চাকে পালক নিলেন, এইটা জায়েজ হবে না। কিন্তু হ্যাঁ, পিতা মাতা যদি আসলেই ওই সন্তানের ভবিষ্যতের জন্য তাদের হয়তো অভাব অনটন, তো সেজন্য বাচ্চাকে ওই কোনো সম্ভ্রান্ত ব্যক্তির কাছে দিল, শিক্ষিত মানুষের কাছে দিল লালন পালনের জন্য, যাতে তার ভালো খেয়াল হয়। তো এক্ষেত্রে একটি লক্ষণীয় বিষয় হলো, আপনি ওই যাদের থেকে দত্তক নিয়েছেন বা পালক নিয়েছেন তাদেরকে, তাদের পরিচয়কে আপনি গোপন করতে পারবেন না। অর্থাৎ আপনি নিজেকেই ওই সন্তানকে নিজেকেই জন্মদাতা পিতামাতা হিসাবে নিজেদেরকে দাবি করতে পারবেন না, সন্তানকে এটা শিখাতে পারবেন না, কেননা তাহলে মিথ্যার আশ্রয় নেওয়া হলো এবং যারা আসল পিতামাতা নয় তাদের সাথে বংশ সম্পর্ক সাব্যস্ত করা হলো। এটাকে সরাসরি হারাম বলা হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি নিষেধ করেছেন। সুতরাং এই কাজটি করা যাবে না, বরং তাদের পরিচয় ঠিক থাকবে। বাচ্চাকে বাবা মা দেখবে, আসবে যাবে, আপনি বাচ্চাকেও তাদের সাথে পরিচয় করিয়ে দিবেন বড় হলে যে এরাই তোমার আসল পিতামাতা, কিন্তু আমরা তোমাদেরকে লালন পালন করেছি, আমরা তোমাদের পালক পিতামাতা। এইভাবে যদি পরিচয় করিয়ে দেন এটা জায়েজ আছে। এমনভাবে বাচ্চা দত্তক নেওয়াও জায়েজ আছে, বরং এটা প্রশংসনীয় উত্তম কাজ যে আপনি অন্য একটা যেই বাচ্চাটা হয়তো অবহেলায় বড় হতো তাকে আপনি সুশিক্ষায় শিক্ষিত করলেন, তাকে আপনি ভালোবাসা দিলেন, মহাব্বত দিলেন, এটা জায়েজ আছে, উত্তম কাজ, এই কাজটি করতে পারেন। তবে ওই পরিচয় লুকানো যাবে না। এবং যেই সমস্ত জায়গায় পিতামাতার পরিচয় দিতে হয়, যেমন জন্ম নিবন্ধন, ভোটার আইডি কার্ড অথবা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, সেখানে আসল পিতামাতার পরিচয় দিতে হবে। আপনাদের নিজের পিতামাতার নিজেদের পরিচয় তাদের পিতামাতা হিসেবে দিতে পারবেন না। এই হলো এক বিষয়। দ্বিতীয় বিষয় হলো, ওই বাচ্চা যখন বড় হবে, যেমন হয়তো আপনি একটা মেয়ে পালক নিয়েছেন, সেই মেয়েটি বালেগ হলো, বালেগা হলো বা প্রাপ্তবয়স্ক হলো, তখন আর আপনি যদি পুরুষ হয়ে থাকেন তো ওই পুরুষের সাথে, ওই পুরুষ পিতা, পালক পিতার সাথে আর দেখা দেওয়া জায়েজ নেই। কেননা তারা তো আপন পিতা বাপ মেয়ের সম্পর্ক না, সুতরাং তাদের সাথে আর দেখা দেওয়া জায়েজ থাকবে না। তেমনিভাবে যদি আপনি একটা ছেলে পালক নেন, তাহলে ওই ছেলে বড় হওয়ার পরে, বালেগ হওয়ার পরে, প্রাপ্তবয়স্ক হওয়ার পরে ওই যে পালক মা, তার সাথে কিন্তু আর দেখা দিতে পারবে না, এটা জায়েজ হবে না। তো এই মাসালাগুলো মেনটেন করে যদি পালক নেওয়া যায় সন্তান, এবং তাদেরকে যদি সুশিক্ষায় শিক্ষিত এবং ভালোভাবে আদর মহাব্বত দিয়ে বড় করা যায়, অবহেলা থেকে তাদেরকে বাঁচানো যায়, এটা অবশ্যই উত্তম কাজ, ভালো কাজ হবে, এতে কোনো গুনাহ নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কবর ভেঙে ডেবে যাওয়া কিসের লক্ষণ? এটা কি কবর আযাবের লক্ষণ? দেখুন, কবর ভেঙে অনেক সময় দেখা যায় যে কবর ভেঙে হয়তো একদিন পরে বা সাথে সাথে অথবা কিছুদিন পরে ডেবে যায়, অথবা দীর্ঘদিন পরে কবর ভেঙে নিচে পড়ে যায়। এগুলো আসলে কবরের আযাবের আলামত কিনা, বা ওই ব্যক্তি জাহান্নামী যাকে কবরে রাখা হয়েছে, এ কথা বলা যাবে কিনা? এ কথা বলা যাবে না। কেননা কবর ভেঙে ডেবে যাওয়া এটা কবরের মাটির সাথে সম্পর্ক। কবরের মাটির অবস্থা কেমন সেটার উপরে নির্ভর করে ওটা ভাঙবে কি ভাঙবে না। এটাকে ওই ব্যক্তি জাহান্নামী, তার কবরে আযাব গজব হচ্ছে এমন কোনো ধারণা করা জায়েজ নেই, ঠিক না। কোরআন হাদিসে এমন কোনো প্রমাণ পাওয়া যায় না। এই জন্য কথা বলা যাবে না, এই ধারণা করা যাবে না যে কবরে যাকে রাখা হয়েছে সে জাহান্নামী, তার কবরে আযাব হচ্ছে। বরং কবর ভেঙে ডেবে গেলে ওই কবরকে আবার সংস্কার করে দিতে হবে, ঠিক করে দিতে হবে, বাস এটাই হলো মাসআলা।